makar sankranti হলো ভারতের একটি অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় উৎসব, যা সূর্যের মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে উদযাপন করা হয়। এই উৎসবকে ফসল কাটার উৎসব হিসাবেও ধরা হয়, কারণ এটি কৃষকদের জন্য নতুন ফসল ঘরে তোলার আনন্দ নিয়ে আসে। তো durgapur barrage দামোদর নদীর তীরে এই উৎসবটা আমাদের উদযাপন হয়ে থাকে। প্রচুর মানুষ ভোরবেলায় নদীর ঘাটে গিয়ে চান করে, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে নদীতে স্নান করলে পাপ থেকে মুক্তি পেলে। তো আমরাও সপরিবারে আমরা সকালবেলায় durgapur barrage গিয়ে চান করলাম এবং সেদিনে গ্রামের মেলা প্রদর্শন করলাম। পিঠে পুলির আয়োজন হয়েছিল, ওখানে বসে আমরা চপ, পুরি, পিঠে, নাড়ু সবকিছু খেয়ে মেলা দেখে তারপর আনন্দ উৎসব করে আমরা বাড়ি ফিরে এলাম।
গুড মর্নিং বন্ধুগণ, আজ মকর সংক্রান্তির দিন। আমরা সবাই মিলে গোট পরিবারের সবাই আমরা চললাম মকর চান করতে। তো মকর চান করবো আমাদের barjora র কাছে durgapur barrage দামোদর নদীতেই করব। কুম্ভ বা গঙ্গা নদীতে তো যাওয়া যাবে না, অনেক দূর, আর ঠান্ডাটাও ভালো। তো আমরা যাব আজকে ব্যারেজে মকর চান করতে। এই যে আমরা দুজন মকর চান করব, আর বাকি যতজন আছে সবাই পিকনিক এনজয় করার জায়গা আছে। আমরা ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, একটু মুড়ি চপ খাবো। মেলা আছে, মেলা দেখবো, মেলা দেখে আমরা বাড়ি ফিরে আসবো।
আপনারা আসুন, আপনাদের জন্যে অপেক্ষায় আমরা আছি।
<laughs> তো এই ভিডিওটা যখনকে পাবলিশ হবে তখন তো মকর সংক্রান্তি পেরিয়ে যাচ্ছে। তো সবাইকে সেই দিনের জন্য আমরা জানিয়ে যাচ্ছি আগের থেকে মকর সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা। হ্যাঁ, আর আমরা এখন যাই ঘুরে আসি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি আছে। ওখানে আজকে প্রচুর লোক, ব্যারেজে প্রচুর লোক হবে, তো আপনাদেরকে দেখাবো। আমাদের রথ রেডি, গাড়িতে করে যাব। আমাদের সব চপ, মুড়ি, জামা কাপড়, তারপরে যে জল, ব্যাগ সব রেডি। হ্যাঁ, আর এখানে ও যে সবাই রেডি। আমরা এবার বেরোই। হ্যাঁ, durgapur barrage দামোদর নদীতে। ইয়েটা নিচে, তোয়ালেটা নিচে, তোয়ালেটা নিয়ে নিতে বলো। হ্যাঁ, চলুন তাহলে আমরা বেরোচ্ছি, আপনাদেরকেও দেখাবো। তো ব্লগে আগে দেখতে থাকুন।
আমরা এখন ব্যারেজের কাছাকাছি চলে এসেছি, আর জাস্ট ভিড়টা দেখুন আপনারা,
আর সঞ্জয়দের বাড়ি ওই ডান দিকে,
কত মানুষ হেঁটে যাচ্ছে, কত মানুষ গাড়িতে যাচ্ছে।
ওই মেলার মাঝখানে।
এই যে মেলার ভিতরে আমরা ঢুকছি। হ্যাঁ, আর এই যে আইসক্রিম, ফুচকা সব আছে এখানে, সব রেডি। এদিকে ডান দিকটা, এই দিকটা হচ্ছে পার্কিং, বাইক 4 চাকা পার্কিং, বাইক 10 টাকা করে। এই যে কাকিমা রেডি হয়ে আছে। বা ভিড়টা দেখুন, দারুণ, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক আজকের দিনে, মকর সংক্রান্তির দিনে দামোদরের চান।
ও, এটা কোনো অংশে কুম্ভ মেলার থেকে তো কম বলে মনে হচ্ছে না আমার। আমরা মহাকুম্ভেই এসছি, প্রয়াগরাজ নয়, এটা barjora ব্যারেজের কাছে। হ্যাঁ, আমরা এটা মহাকুম্ভের থেকে কম বলে মনে হচ্ছে।
এটা দামোদর আছে।
এটা দামোদরের এখানে, দামোদর নদী, আমাদের দামোদর নদ অ্যাকচুয়ালি।
এই ফালতু চপ কিনে নিয়ে এলি, অ্যাভেলেবেল চপের দোকান।
হ্যাঁ, খেলার জন্য ট্রাম্পোলিনও লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, একবার জাস্ট দেখুন, লোক দেখুন। এই আমাদের durgapur barrage.
আমাদের টিমের মধ্যে এই তিনজন আছে, এই তিনজন এখন makar snan করবে,
আর আমরা চান করতে যাচ্ছি, আপনারা দেখুন।
আর বাকিরা এই যে বসে আছে।
চান করতে পুকুরে চান করলে না সূর্যদেবকে জল দিতে হয়, ঠান্ডা লাগে না, রোগ চলে যায় পুকুরে।
এই যে দুজন রেডি চান করার জন্য। এই ডুব দিতেই হবে। মা মাথায় জলটা ঠেকি নাও, যাও।
ভাবছি চান করবো,
না চান করলে কি করে শাড়ি আর নাই।
ওই যে জামাই আমার চলে যায়।
শ্যাম্পু এনেছে, এ এনেছে, গামছা পরে কি সুন্দর চান করছে মেয়ে।
একটা ডুব আরো হবে।
কি তুমি দেখুন দেখো, এ বলছে শ্যাম্পু কি সুন্দর চান করছে তোর গামছা পরি, এত বেটা ছেলের মাঝে
দেখো কি সুন্দর। কি আছে, কে কি দেখবে, দেখুক তা কেন।
আজকে কেউ মানে না।
সানি শ্যাম্পু ট্যাম্পু কিছু আনে নাই?
না।
ব্যাস ব্যাস, আয়
দেখ কত বয়স্ক করেছে।
এই এইদিকে এইদিকে। এই দিলীপ কাকুকে না ঠুক না,
এই সানি, ওইদিকে মুখ কর। এই তো হয়ে গেছে, আর একবার দি।
আস্তে
সানি ডুবো তুই তেলের নিচে।
না না দিয়েছে।
বলছি, কয়েনটা ছেড়ে দিতে হয়।
কয়টা দিয়ে দাও।
এ কয়েনটা ছাড়ো। ও কয়েনটা ছাড়ে না এখনো।
এই বাচ্চাগুলোকে চান করেছে দেখুন।
এই যে একজন আমাদের সাবান মাখছে দেখুন কেমন ভাবে।
কি বডি রে। মিতাকে নিয়ে যান টেনে, মিতাকে নিয়ে যান টেনে।
এই বছরে একবার। হ্যাঁ, ওইটাকে বললাম তো এখানে এসে চানটা করো, তো যদি না করে।
পিলা ভালো, দেখ কি সুন্দর চান।
হ্যাঁ, জয় মা গঙ্গা।
এটা কি গঙ্গা? গঙ্গা যেতে তো চলো গঙ্গা যাও।
ওইটাই গঙ্গা মনে কর, গঙ্গা।
এ ওইটা মেখে নিয়ে করতে। এই পুকুরে চান করলে রোগ ব্যাধি সব চলে যায়।
বললে হতো বলো মিতা।
মানলেন নাই কিছু।
ভালো করে আজকে চান করে নিলাম, মন শুদ্ধ হয়ে গেল। ভালো করে চান করে আমরা এবারে মুড়ি খাওয়ার দিকে এগোবো, ঠিক আছে?
এই যে আরেকজনেরও চান হয়ে গেছে। এই যে সব এক হচ্ছে এবার মুড়ি খাওয়ার দিকে।
জোরে বলো, মেলাতে এত লোক হচ্ছে, আওয়াজ শুনতে পাবে।
জোরে জোরে জোরে।
কনফিডেন্ট।
সাথে জোরে বলতে। চান টান আমাদের করা হয়ে গেল, আমরা চান করে নিলাম। এবারে একটু মুড়ি খাওয়ার পালা। এবারে পেট বোঝা গেল, সকাল থেকে খাইনি আমরা কেউই। প্রায় 11:30 বাজছে নাকি? কটা বাজছে? 12টা বাজছে, 12টা বাজছে। আমরা কেউই মুড়ি খাইনি, চান টান করলাম। আর এই স্বপন কাকু আর আমার শাশুড়ি চান করতে গেছে, চান হয়ে এসছে ওদেরও। হ্যাঁ, চান করতে গেছে ওরা, তো চান করে আসছে। চান করতে এখানে যাবে, এই যে এখানে হচ্ছে, সবাই এখানে চান করছে। আর এই যে মুড়ির প্রস্তুতি চলছে, মিতা কাকিমা এখানে মুড়ির প্রস্তুতি চলছে, ধনে পাতা ইয়ে করছে, ধনে পাতা ছাড়াচ্ছে এখন। আমাদের সব একদম অ্যারেঞ্জমেন্ট করা আছে। এবারে একটু খাবো দাবো বসবো। তাহলে মুড়ি খাওয়ার পর্ব শুরু করে দিয়েছি। এই যে চপ চলে এসছে, মুড়ি, ধনে পাতা, একদম যে চপ, একটা ডজন ডজন চপ, দুটো দুটো করে চপ সব ভাগে। বাবা রে, এর এক স্বপন কাকু গোটা হাঁড়িটা খেয়ে নেবে আজকে। হ্যাঁ স্বপন কাকু, কি গোটা হাঁড়িটা নাকি?
হ্যাঁ, এই আর দুটো মুড়ি দাও। কই মুড়ির টিনটা কই?
সব একদম রেডি খাওয়ার জন্য একদম। এই যে আমাদের মেন লোক,
না না, আমার তোমারটাই পেয়েছি।
মুড়িটা খেয়ে নি, তারপর আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাবো কি কি আছে এখানে। বন্ধুগণ, আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। চপ মুড়ি খেয়ে নিলাম।
আচ্ছা,
চপ মুড়ি খেয়ে আমাদের ব্যারেজের পালা শেষ। এখন বাজছে কটা বাজছে এখন? ঘড়িটা পড়িনি, ঘড়ি নাই। কটা বাজছে? 1টা বেজে গেছে। এবার আমরা যাব মকর সংক্রান্তির মেলা হয় এই আমাদের ব্যারেজের পাশে প্রতাপপুর গ্রামে মকর সংক্রান্তির মেলা হয়, সেখানে মেলা দেখবো। মেলা দেখে আজকে বাড়ি ফিরবো। তো চলুন আপনারাও আমাদের সাথে মেলাটা দেখবেন। চলুন মেলাটা দেখে আমরা এগোবো বাড়ির দিকে।
ওই যে সামনে সরু রাস্তা আর প্রচন্ড ভিড়, মানুষজন সব হেঁটে যাচ্ছে। গাড়ি আসছে সামনে থেকে একটা।
আমরা মকর সংক্রান্তি মেলার দিকে চলে এসেছি। এই মেলা প্রাঙ্গণে মেলা শুরু হবে। এবারে ভিড়টা দেখুন কত, প্রচুর মানুষের আনাগোনা আজকে মকর সংক্রান্তির দিন। হ্যাঁ, দারুণ মানুষের, প্রচুর মানুষের আনাগোনা। কাকু, তাহলে আজকে চান টান করে চপমুড়ি খেয়ে কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে।
খুব সুন্দর,
এরপরে কি মেলা ঘুরে, এরপরে কি হবে মেলা ঘোরার পর?
মেলা ঘোরার পর, এবারে মেলা ঘোরার পর আর কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, মেলা ঘোরার পরে নিজে নিজে ঘরে ঘরে রেস্ট নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পিঠে পিঠে খেয়ে ঘুম।
ঘরে গিয়ে ঘুম। আচ্ছা, পিঠে খেয়ে? আজকে পিঠে খাওয়ার দিন, আজ পিঠে খেতেই হয়। আপনারা কারা কারা পিঠে খেলেন আর কি কি পিঠে খেলেন comment করে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আমরা খেয়েছি দুধ পিঠে, হ্যাঁ, মুগ ডালের পিঠে, হ্যাঁ, ভাজা পিঠে, আমরা অনেক রকমের পিঠে খেয়েছি, ঠিক আছে? আপনারা কি কি পিঠে খেলেন আমাদেরকে comment করে জানাবেন। চলুন মেলাটা দেখুন। বাপরে কত মানুষ, প্রচুর ভিড়, ওরে বাপরে,
এতটা রাস্তাতে কি রাস্তা পাচ্ছেন না?
এতটা রাস্তা তাও সাইড,
রাস্তা পাচ্ছেন না এতটা রাস্তা?
কত মানুষ, কতজনেরা সাইড দেবে। এটা রাধা গোবিন্দর মন্দির প্রতাপপুরে। আর এই হচ্ছে মেলার কন্ডিশন এখন আপাতত। প্রচুর মানুষের আনাগোনা হয়েছে আজকের দিনে। আজকে প্রচুর মানুষ, প্রচুর লোক এসছে, ভিড়টা দারুণ হয়েছে, ভিড়টা দারুণ।
প্রচুর ভিড় এই মেলাটায়।
হ্যাঁ,
আমি তো ফার্স্ট টাইম এলাম, কিন্তু এত ভিড়, এত মানুষ যে এত আসে এখানে, এটা ফার্স্ট টাইম এসে বুঝতে পারলাম।
আমি আগে অনেক ছোটতে এসছি এই মেলাতে, মকর স্নান করিনি, আমি প্রথমবার মকর স্নান করছি। আগে এসছি এই মেলাতে, হ্যাঁ, কিন্তু বেশ ভালো, বেশ ভালো লাগছে,
খুব সুন্দর, খুব সুন্দর
মেলাটা এত জমজমাট।
খুব সুন্দর।
যাচ্ছে, ততদিন জমে উঠছে মেলা।
হ্যাঁ, তুমি ক বছর ধরে মেলাটা দেখছো?
হ্যাঁ, আমি প্রতি বছর আসি।
হ্যাঁ, কিন্তু একা আসো না বউকে নিয়ে?
হ্যাঁ, একাও আসি, বউকে নিয়েও আসি। একা এলে আমার আনন্দ ভালো হয়, আর বউকে এলে আমি এনগেজ হয়ে থাকি।
আর এই যে তার বউ, হ্যাঁ,
মেলা এলে একা একা ঘুরে ভালো।
একা একা করে বলো, বউকে না নিয়ে আসা ভালো।
হ্যাঁ,
এটা খারাপ মেসেজ যাচ্ছে বাকি বিবাহিতদের জন্য।
না, খারাপ মেসেজ এটা জিনিসটা না, এ বউদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া আর আমরা স্বাধীন ঘরে ঘরে ঘোরানো, এটা একটু খুব আলাদা টাইপের।
হ্যাঁ, কিন্তু খুব কন্ট্রোভার্সিয়াল টপিক যে বউকে নিয়ে আসা বা নিয়ে যাওয়া, মানে এটা ব্যাপারে আমিও কিছু বলতে পারবো না, আমিও তো বিবাহিত। হ্যাঁ, তো আপনারাই বলুন comment করে যে বউকে নিয়ে মেলা দেখতে আসা ভালো না বউকে না নিয়ে মেলা দেখতে এসে একা ঘোরা ভালো, এটা আপনারা বলুন, আপনারা comment এ জানান আমাদেরকে।
না, বলছিলাম যে ছেলেরা ছেলেরা ঘুরবে, মেয়েরা মেয়েরা ঘুরবে, এটা একটা আনন্দ আলাদা।
আচ্ছা, ও কিন্তু না, হ্যাঁ মানে
আর মেয়েদের সাথে ছেলেরা ঘুরলে ছেলেদের এনার্জিটা নষ্ট হয়ে যায়, কিনা কাটে করতে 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 লবজান।
মানে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ছেড়ে দিতে হবে, নিজেদের গ্রুপে ঘুরো।
হ্যাঁ, ছেড়ে দিতে হবে আর নিজের এনে ঘুরো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা বলুন এইটাও আপনারা করতে পারেন কিনা, বলুন, আপনারা comment করে জানান এটা কি ঠিক।
ওই জন্য।
কত সুন্দর জিনিস করেছে, হাতে কারুকার্য,
বাহ, হাতের কাজ দেখুন কি সুন্দর কাজ,
কত সুন্দর কাজ।
বাহ খুব সুন্দর বানিয়ে এনেছে।
খুব সুন্দর লাইফ কাজ করছে।
এই যে এটা হচ্ছে প্রতাপপুরের নিতাইডাঙ্গা আশ্রম, তার মহাভোগ হয়েছে। নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, দাঁড়া আমি দাঁড়া এটা ভিডিওটা করে নি। এই যে মহাভোগ হয়েছে নিতাইডাঙ্গার আশ্রমের, হ্যাঁ এখানে আশ্রমে মহাভোগ হচ্ছে, সেই মহাভোগ সবাই খাচ্ছে।
এই যে মহাভোগ হচ্ছে, মহাভোগটা দেখা, মহাভোগ
এই যে মহাভোগ, চলো আমরা মহাভোগটা খেয়ে নিই। সবাই মহাভোগ খেতে এসছে।
মহাভোগ হয়েছে, যাবে ঠিক আছে, ও খাওয়াইছি।
হ্যাঁ
এবার আমরা মহাভোগ উনি দুজনে পাশাপাশি খাচ্ছেন,
এই যে এটা শাক আলু, এই যে শাক আলু, একদম শাক আলু কত করে, কত টাকা কিলো কাকু? 40 টাকা 30 টাকা কিলো শাক আলু আছে। একদম শাক আলুর মেলা, বস্তা বস্তা শাক আলু, যত পারবেন তত নেবেন।
বস্তা বস্তা
আর এদিকে লোক সংখ্যা বাড়ছে, প্রচুর ভিড়। এই যে গন্ধেশ্বরী মিষ্টান্ন ভান্ডার, তারা মা মিষ্টান্ন ভান্ডার, এইদিকে কাপ প্লেটের দোকান, চারিদিকে সব দোকান।
বাচ্চাদের আনন্দের দিনে
পাঁশকুড়ার চপ চারিদিকে মেলা, প্রশান্তর পাঁশকুড়ার চপ, বিরাট অ্যানাউন্সমেন্ট চলছে।
এটাতে কি আছে? আচ্ছা, গাড়ি করে ঘুরবে নাকি? এই যে ট্রাম্পোলিন,
এই দিল্লিকে লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
চলো চা খায়, চা খায়।
দিল্লিকে লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও।
বাজছে 2:45। ভিড়টা দেখুন শুধু, পিছনে বুঝতে পারছেন ভিড়টা, ভিড়টা দেখুন শুধু, প্রচুর মানুষ, প্রচুর মানুষ ঘুরে বেড়াচ্ছে। কি হলো, ঘোরা শেষ?
আজকের মতন হলো।
হ্যাঁ
এবারে আপনারা ঘুরে আসুন।
হ্যাঁ, আমাদের ঘোরা শেষ, আমরা ঘর চলে এলাম।
ঘোরা শেষ। হ্যাঁ,
হ্যাঁ, এবারে আমরা একটু রেস্ট নিই। আপনারা যারা যেতে চান চলে যান, ঘুরে আসুন ভালো করে, খুব সুন্দর জায়গা। কি বলছে?
খুব এনজয় হতো।
খুব এনজয় হলো না? ভালো এনজয় হয়ে গেছে। চলো তাহলে টাটা সবাইকে, নেক্সট আবার ব্লগে আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে?
টাটা।
ততদিন দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ, জয় রাধা।
জয় শ্রীরাম, জয় রাধে।